তো বন্ধুরা, যেটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে কি যে আপনাদের যে তিন ধরনের ভাতা রয়েছে, ঠিক আছে? তো 1, 2, 3 ধরনের ভাতার কিন্তু টাকা আপনার 1 তারিখ ঢুকে গেছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। হ্যাঁ, তো কি কি ভাতার টাকা ঢুকেছে সেগুলো কিন্তু আমরা একে একে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট চেক করে নেবেন। তিন ধরনের কিন্তু ভাতা কালকে 1 তারিখ রাজ্য সরকার দিয়ে দিচ্ছে। তো আপনারা চলুন আমরা দেখে নিই যে কী কী ভাতা প্রথম দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এখানে বয়স্ক ভাতা যেটা আপনারা পান, ঠিক আছে, সেই ভাতা কিন্তু অলরেডি আগামীকালকে অর্থাৎ 1 তারিখ কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই চেক করে নিতে পারেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আর যদি অনেকজনের না ঢুকে থাকে তো কালকে আপনার কালকে 3 তারিখ রয়েছে, 3 তারিখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা চিন্তা করবেন না। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা যেটা বললাম যে বয়স্ক ভাতা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনারা অ্যাপ্লিকেশান যারা করেছিলেন এবং যারা পাচ্ছেন টাকা তারা দেখে নেবেন একবার। হ্যাঁ, স্ট্যাটাস আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আর একটা যেটা হচ্ছে কি যে আরেক ধরনের ভাতা যেটা রয়েছে, আপনার নেক্সট যেটা হচ্ছে কি 2 নম্বর, সেটা হচ্ছে কি আপনাদের যে যারা বিধবা ভাতা পান তাদের কিন্তু সেই ভাতা কিন্তু কালকেই অর্থাৎ আগামী 1/10/2024 কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা একবার চেক করে নেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করলে কিন্তু আপনারা সেই টাকা কিন্তু খবর পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা কমেন্ট করছিলেন যে কবে বিধবা ভাতার টাকা দেবে, কিছুদিন আগে কমেন্ট করেছিল, সেটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেবেন। এই যে দেখুন এখানে, আর যারা জমা দিয়েছিলেন তারা কিন্তু চেক করে নেবেন। হ্যাঁ, আর তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে যোগ্য ব্যক্তিরা সুবিধা মাসে 1000 টাকা করে পান বিধবা ভাতা, তারা কিন্তু অলরেডি তাদের অ্যাকাউন্টে চলে গেছে, আপনারা অ্যাকাউন্টটি চেক করে নেবেন। তো 3 নম্বর ভাতা এবার আমরা কি কোন ভাতা দিয়েছে সেটা কিন্তু জানবো। দেখতে থাকুন ইউটিউব চ্যানেল আমার।
হ্যান্ডিক্যাপ যেটা পেনশন রয়েছে সেটা কিন্তু অলরেডি ওটাও আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আগামী 1 তারিখই কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা চেক করে নিন। হ্যাঁ, অনেকজন কমেন্ট করছিলেন যে কখন দেবে কখন দেবে, ঠিক আছে। তো হ্যান্ডিক্যাপ যে ভাতা রয়েছে সেটা কিন্তু পেনশন দিয়ে দিয়েছে আপনাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং হ্যান্ডিক্যাপ ভাতা 1/10/2024 তারিখে কিন্তু দিয়ে দিয়েছে। যাদের এখন পর্যন্ত ঢুকেনি তাদের 3/10/2024-এর মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.